Okay, okay. Just pass. Pull, aim, squeeze and switch. Okay. Then আমরা জানি যে এশিয়া প্যাসিফিক সবসময় তারা চ্যালেঞ্জ নেয় এবং তার চ্যালেঞ্জকে তারা ওভারকাম করে, তো তারই আজকে বহিঃপ্রকাশ। Then another volunteer, another volunteer, please. Okay, পিনটা খুলবো। Ten eight. Very good, very good. আমরা পারবো, সবাই সবাই পারবো, ঠিক আছে? Anyone volunteer, please. আমরা চান্স দিচ্ছি, চান্স দিচ্ছি, চান্স দিচ্ছি। ওকে, খুললাম। Very good job, good job, good job, good job. কে করতে চায় প্লিজ? ওকে, এই হচ্ছে আমাদের লাস্ট ম্যান, এই হচ্ছে আমাদের লাস্ট ম্যান। হ্যান্ড তো করতে হবে, এক্সকিউজ মি, পিনটা খুলবো। ভেরি গুড, ভেরি গুড। হ্যাঁ, গুড। আরেকটা fire, again fire. Last man, last man, আমাদের লাস্ট ম্যান, লাস্ট ম্যান।
আচ্ছা ঠিক আছে,
ওকে, টার্গেট সঠিকভাবে করতে হবে, তাহলে আগুনটা অবশ্যই নেবে। আমরা কি পারবো কিনা? পিছনে আওয়াজ নাই, পারবো? ওকে ফাইন। এবার চলে আসি আমরা বর্তমান সময় যে আতঙ্ক, গ্যাস সিলিন্ডার। আমরা কি নিয়ে কথা বলবো এখন? Gas cylinder. Okay, drum close. Extinguisher সরো, ফায়ার এক্সটিংগুইশার সরো। এটা জায়গাটা ছেড়ে দিতে হবে, জায়গাটা ছেড়ে দিতে হবে, কারণ এটা ব্লাস্ট হতে পারে, কারণ এটা ব্লাস্ট হতে পারে। ওকে, আমরা জানি যে গ্যাস সিলিন্ডারের ব্লাস্ট হয়ে আমাদের প্রায় সময় নিউজে দেখি যে আমাদের পরিবারের চার পাঁচজন লোক হতাহত হয়ে যায়, তারপরে দেখা যায় যে কয়েকদিন পরে তারা মারা যায়। আসলে কি গ্যাস সিলিন্ডার কখনো ব্লাস্ট হচ্ছে? আমরা কি কেউ কি সরজমিনে দেখেছি? আমরা কেউ দেখি নাই। আসলে বলতো গ্যাস সিলিন্ডার কখনোই ব্লাস্ট হয় না, এই সিলিন্ডার কখনোই ব্লাস্ট হয় না। অর্থাৎ এর কাছ থেকে যে গ্যাস লিক হচ্ছে, ওই লিকেজ গ্যাসটাই কিন্তু এক্সপ্লোশন হয়ে আমাদের পরিবারকে ধ্বংস করে দিচ্ছে। তো সো এই গ্যাসের আগুন যখন আমরা দেখতে পাবো, এখানে প্রথম কাজ হচ্ছে গ্যাস সাপ্লাই বন্ধ করে দেওয়া। এই যে গ্যাস সাপ্লাই হচ্ছে এখান থেকে, এই সাপ্লাইটাকে বন্ধ করে দেওয়া। সো আমরা এটাই খেয়াল করবো সবাই।
শেষ করে তারপর কোশ্চেন নিচ্ছি। ওকে, লাইক this, gas বেরোচ্ছে, গ্যাস বেরোচ্ছে, আগুনও বেরোচ্ছে। তাইলে এখানে কি গ্যাস সিলিন্ডার নষ্ট হওয়ার সুযোগ আছে? সুযোগ নাই, কারণ কি গ্যাসটা হচ্ছে আমার সামনে বেরোয় গেছে। তাহলে এই গ্যাস সাপ্লাই বন্ধ করতে হবে। এই আগুনকে নির্বাপন করতে গেলে প্রথম গ্যাস সাপ্লাই বন্ধ করতে হবে। Okay, very good. Supply বন্ধ করে, সাপ্লাই বন্ধ করে রাখলাম, আগুন নাই কিন্তু। তাহলে আমাদের বাসা বাড়িতে বা কোথাও যদি এরকম দেখি, তাহলে আমাকে উদ্দেশ্য দিতে হবে, টার্গেট দিতে হবে, গ্যাস সাপ্লাই বন্ধ করতে হবে, গ্যাস সাপ্লাই বন্ধ করতে হবে। একে ফায়ার। একটু লক্ষণীয় বিষয়, গ্যাস কিন্তু নজল থেকে প্রায় দুই থেকে তিন ইঞ্চি সামনে, তো গ্যাসের প্রেসারে কিন্তু আগুন সামনে, নজলে কিন্তু গ্যাস নাই। তো তো চাইলেই কিন্তু আমি ইজিলি এই সাপ্লাইটাকে বন্ধ করতে পারি। Very good job.
Wow.
কে করতে চান? পিছন থেকে, পিছন থেকে কেউ আছে? আছে? করা যাবে, করা যাবে। আর কে করতে চান? ও আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি। One by one, one by one. Very good, very good, good job, good job. হ্যাঁ, very good, very good job. হ্যাঁ, ওকে, নেক্সট, নেক্সট, নেক্সট। এই ক্যামেরা করছো? এই বেটা ক্যামেরা করছো দিকে, এটা নিয়ে ক্যামেরাটা করো।
যে যায়।
Okay, right, very good job. ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে। ওকে, যেহেতু আমরা আগুন নিয়ে কাজ করি, আমাদের ফিমেল পার্সনরা, so I request all female one by one ওখানে চলে আসলে আগুনটা নির্বাপন করতে পারবেন। দেখি, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন, চলে আসেন। Okay, one fire, okay, very good job, good job.
যারা যাচ্ছেন তাদের কাঁধের ব্যাগ সরিয়ে রাখেন, ব্যাগ দূরে রাখেন।
Good job, good job, good job.
যা যা দে।
মেয়েদেরকে বলছে ওড়না সাবধানে রাখেন, ওড়না সাবধানে রাখেন।
Safety first. আমরা কিন্তু অ্যাক্সিডেন্ট হয়ে এরকম কিছু করবো না, নিজে যেন দুর্ঘটনা পতিত হয়ে যায়। তো আমার যেসব রোপ কাপড়গুলো আছে এগুলোকে টাইট করে নিতে হবে। ওকে, ফায়ার। হ্যাঁ, very good job, good job, good job. গরম লাগে নাই তো? গরম লাগে নাই তো? হ্যাঁ, ওকে, ফায়ার। হ্যাঁ, ভেরি গুড জব। দেন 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 দেন। এখন মেয়েরা করবে, মেয়েরা করবে, মেয়ে দুটো করবে, আমরা অফ করে দেবো।
এই মেয়েরা অন্য সাবধানে রাখবেন, অন্য সাবধানে রাখবেন। ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে, ধরে রাখতে হবে, আগুন নিবারণ করতে হবে।
ভাই ভাই ভাই
এগেন ফায়ার, এগেন ফায়ার। হ্যাঁ, ধরে রাখতে হবে। হ্যাঁ, এই যে হয় নাই, এই যে ধরে রাখতে হবে, এই যে বুঝতে পেরেছেন?
হয় নাই কিন্তু, হয়েছে হয়েছে।
সময় নিতে হবে, সময় নিতে হবে। Again fire. Okay, just okay, last one, last one. Okay, হ্যাঁ, ভেরি গুড। এগেন,
ধরে রাখ।
হ্যাঁ, লুজ করে যাবে না। ওকে, হ্যাঁ, again, very good, very good. Okay, একটা কোশ্চেন ছিল, এই গ্যাস যদি আগুন যদি নজলে বা পাইপে বা বার্নারে না থাকে, যদি ডিরেক্টলি রেগুলেটরে আগুন লাগে, এই রেগুলেটরে আগুন, তাহলে কি করবো? এটা কি করবো? ঠিক আছে, তো আমরা দেখি এটা। Okay fine, okay okay okay, action. আমি ধরে নিলাম যে আমি ধরে নিলাম এই আগুনটা কোথায়? আমার এই রেগুলেটরে উপরে। তাই না? আমি এখানে আর আগুন নিভানোর সুযোগ নাই। তো আমার কাছে কিন্তু এই বাকেট আছে, বাসা বাড়িতে অ্যাভেলেবেল এই বালতি থাকে, বালতি দিয়ে ঢেকে দিলে কিন্তু আগুনটা নেমে যাচ্ছে। ওকে, আগুনটা কেন নিভলো? ভেরি গুড, অক্সিজেন নাই। এই গ্রামার যদি আমি বুঝতে পারি তাহলে যে কোনো ধরনের আগুন আমরা নিবারণ করতে সক্ষম হবো। এনি ভলান্টিয়ার কে করতে চায়? যে একবার করেছে সে আসলে হবে না তো, নতুন থেকে নতুন নতুন একজন, নতুন একজন, নতুন একজন। দেখেন, ফায়ার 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 ফায়ার, শক্ত করে ধরতে হবে, শক্ত করে ধরতে হবে, রাইট।